তোমরা যারা এবার ক্লাস 12-এ উঠছো, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শেষ, থার্ড সেমিস্টার শুরু হবে, তাদের বাংলা বইয়ের রিভিউ দেবো আজ। আমি সব বই নিয়ে বসেছি, সব এক এক করে বিভিন্ন বই। আজকে বেস্ট বইগুলোর মধ্যে থেকে একটি বইয়ের রিভিউ আমি আজকে দেব এবং প্রত্যেকটা ভিডিওতে একটি একটি করে বইয়ের রিভিউ দেবো, এই কারণে যাতে পুরো বইটাকে একদম ঘেটে টোটালটা তোমাদের জানাতে পারি। তোমরা জাস্ট দুদিন ওয়েট করবে, এই দুদিনের মধ্যে সমস্ত বইয়ের আমি রিভিউগুলো দিয়ে দেব। তারপর তুমি চুজ করে নেবে কোন বইটা তোমার কেনা উচিত। এবং এই থার্ড সেমিস্টার তোমাদের জন্য ভীষণ ভাইটাল, কারণ থার্ড আর ফোর্থ সেমিস্টার মিলিয়ে তোমার উচ্চ মাধ্যমিক রেজাল্ট। স্কুল আর প্রশ্ন করবে না, স্কুল খাতা দেখবে না, যত সুবিধা সব ক্লাস 11-এ ছিল আর কিন্তু নেই। এখন একেবারে প্রপার উচ্চ মাধ্যমিক ক্লাস 12। তাই উচ্চ মাধ্যমিকের এই থার্ড অ্যান্ড ফোর্থ এই দুটো সেমিস্টার তোমাকে অনেক বেশি, অনেক বেশি নজর দিতে হবে। তাই বই নির্বাচনের ক্ষেত্রে, রেফারেন্স বই বা সহায়িকা বই নির্বাচনের ক্ষেত্রে তোমাকে অনেক সতর্ক হতে হবে। তুমি যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। কোনো মত যদি থাকে তাহলে নিশ্চয়ই তুমি কিন্তু মতটা লিখবে, আমি সেই মতামতগুলো দেখে আমি তোমাদের একটা যথোপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই আজকে বাণী সংসদ, অর্থাৎ তোমাদের অনেক টপ টপ বই, আমি বলি ছায়া প্রকাশনী, প্রান্তিক, রায়ন মার্টিন, পারুল, বাণী সংসদ, এরকম একাধিক, ডাফানদাত, একাধিক। আমি অন্তত 10 থেকে 12টি এই রকম বইয়ের রিভিউ দেব। আজকে প্রথমে শুরু করছি বাণী সংসদ, এবং এই বইটি যথেষ্ট যথেষ্ট ভালো হয়েছে। পুরো বইটা ঘেটে দেখি, তাহলে তুমি বুঝতে পারবে এই বইটা সত্যি কতটা তোমার জন্য উপযুক্ত। চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। চলো, বইটা হচ্ছে উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা দ্বাদশ শ্রেণী সেমিস্টার 3 বাণী সংসদ। তো এই বইয়ের সম্পাদনা করেন কালীপদ চৌধুরী। তোমরা প্রসিদ্ধ রাইটার জানো, তোমরা এর আগে নিচের ক্লাসে মাধ্যমিক লেভেলে বা তার নিচের ক্লাসে তোমরা ব্যাকরণ বই পেয়েছো বাণী সংসদের, খুব উচ্চ দরের রাইটার। তো নতুন পাঠ্যক্রম অনুযায়ী সেমিস্টার 3 বাণী সংসদের বইটি ঠিক কেমন হলো আমরা একটুখানি দেখে নিই।
আপাদমস্তক দেখব। আগে দেখি প্রথম প্রকাশ নিশ্চয়ই 2025-ই হবে এবং 2025-ই হয়েছে। তো সেই জায়গা থেকে বইটি যথেষ্ট ভালো হয়েছে। তাদের রেটটা রেখেছে 260 টাকা। এখন বইটির বিশেষত্ব কি? পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যা যা নিয়ম, যা যা কিছু সমস্ত এই বইতে কিন্তু ফলো করা হয়েছে। কাজেই বইটি যথেষ্ট উপযুক্ত হবে বলেই তোমাদের আমি বলতে পারি। এখন আমরা দেখে নিই পাঠ্যসূচিটা কিভাবে সাজানো হয়েছে। এই যে তোমাদের পাঠ্যসূচি এবং নম্বর পরিকাঠামোটা দারুণ করে দেওয়া হয়েছে। সূচিপত্রের পর আমরা যদি চলে যাই লেখার পাটে, তো আমরা প্রথম গল্প কি জানি, আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়। সেখানে কি দিয়েছে, গল্পের বৈশিষ্ট্যটা খুব সুন্দর করে অল্প কথায় লেখক পরিচিতি, লেখক পরিচিতিতে বেশি সময় এরা নষ্ট করেনি, যেহেতু তোমাদের এটা ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে, কাজেই এখানে কোনো ব্রড কোয়েশ্চেন্স থাকবে না। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছি উৎস সন্ধানে বিষয় সংক্ষেপ এবং বিষয়ের গভীরে যাওয়া হয়েছে এবং এই রচনাটি আদরিণী কেন এতটা পপুলার সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। শব্দার্থগুলো সুন্দর করে দেওয়া হয়েছে, তাও কিভাবে, পরিচ্ছেদ অনুযায়ী, পরিচ্ছেদ 1 2 3 4 5 করে করে। কাজেই তোমাদের কিন্তু এইখানে একটা দারুণ সুবিধা করে দিয়েছে যে তুমি যদি একদিনে একটা গল্প না তুলতে পারো, পরিচ্ছেদ অনুযায়ী পড়ো, তুমি এখানেও কিন্তু সেইভাবে পাবে। এবং বিশ্লেষণগুলো খুব সুন্দর করে করা হয়েছে, ভীষণ ভালো করে বিশ্লেষণ করা হয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে তোমাদের এই যেমন এমসিকিউ পার্ট, দেখো তোমাদের সেই প্রত্যেকটা পার্ট ধরে ধরে, যেমন সাধারণ তথ্যভিত্তিক সঠিক বিকল্প, তারপরে তোমাদের আছে কি কেস ও বেসিক ভিত্তিক সঠিক বিকল্প, তারপরে কি আছে তোমাদের শূন্যস্থান, মানে কতগুলো প্যাটার্নে থাকবে সব প্যাটার্নগুলো কিন্তু এখানে ফলো করা হয়েছে। তারপরে কি সত্য মিথ্যা, তারপরে কি ওই যে বিবৃতিমূলক যেটা থাকবে, তারপরে তোমাদের থাকবে কি বাক্যের পুনর্বিন্যাস, স্তম্ভ মেলানো, সমস্ত পার্টগুলো কিন্তু এখানে ধরে ধরে তুলে ধরা হয়েছে। এবার আমরা যদি যাই কবিতা পাঠের দিকে, দেখো কবিতা পাঠও যথেষ্ট ভালো করেছে। এই অন্ধকার লেখাগুচ্ছ 14 সংখ্যক কবিতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের, সেখানে কিন্তু কবিতার বৈশিষ্ট্য খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। কবি পরিচিতিতে খুব বেশি সময় নষ্ট না করে মূল বিষয়ের মধ্যে যাওয়া হয়েছে। উৎস সন্ধানে কবির স্বাতন্ত্রতা দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে যেটা সব থেকে বড় কথা হচ্ছে রসাগ্রহী আলোচনাটা খুব সুন্দর করে করা হয়েছে। আর এই যে প্রথম স্তবক দ্বিতীয় স্তবক করে করে প্রত্যেকটার সরলার্থ অন্তর্নিহিত অর্থ মানে নিহিতার্থ দুটোই কিন্তু করা হয়েছে শব্দার্থ দিয়ে। কাজে খুব সুন্দর হয়েছে বইটি বলে আমি মনে করি। এবং প্রত্যেকটি বিষয়ের টিকা সুন্দর করে তুলে ধরা হয়েছে এবং পর্যাপ্ত এমসিকিউ কিউ এর মধ্যে দেওয়া হয়েছে, পর্যাপ্ত প্রশ্ন এখানে টাচ করা হয়েছে।
আমার মনে হয় যথেষ্ট ভালো হবে। এবং সব থেকে বড় জিনিস তোমাদের যে এইবারে তোমাদের ভাষা আছে, সেই ভাষাতে কিন্তু তোমাদের ধ্বনিতত্ত্ব, ভাষাবিজ্ঞান, মানে ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখা, তার সঙ্গে তোমাদের শব্দার্থ তত্ত্ব, এটা কিন্তু এই বইতে খুব ভালো করা হবে। তার কারণ তোমরা নিচের ক্লাসে ব্যাকরণে দেখেছো, ক্লাস 9-এ চলে যাও, ক্লাস 12-এ চলে যাও, তার নিচের ক্লাসে চলে যাও, দেখো তুমি স্বর ব্যঞ্জনের ওপরে যে সবগুলো, এটা বাণী সংসদ পড়েই তোমরা অভ্যস্ত এবং খুব ভালো করা। কাজেই এখানে কিন্তু ভাষা পাঠ যথেষ্ট ভালো হবে এবং হয়েছে। আমি বইটা মোটামুটি ঘেটেছি, তাতে আমার মনে হয়েছে বইটাতে বেশ গ্রহণযোগ্য তোমাদের কাছে, এবং তোমরা এই বইটা নিতেই পারো। বাংলা গানের ইতিহাস, তোমার ক্রীড়া সংস্কৃতি মানে সাহিত্যের ইতিহাসে যে তিনটি পার্ট দেওয়া হয়েছে, প্রত্যেকটি পার্ট সুন্দর করে দেওয়া একদম রেডি করা আছে। এবং আমার মনে হয়েছে পর্যাপ্ত প্রশ্ন তারা সিলেকশন করেছে। এবং সব থেকে বড় জিনিস, শেষে গিয়ে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এবং নমুনা প্রশ্ন যথেষ্ট মানে উৎকর্ষ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে নমুনা প্রশ্নের। তো তার উত্তর পাঠটাও দেওয়া হয়েছে, নমুনা প্রশ্নের সমস্ত উত্তর পাঠটাও দিয়ে দিয়েছে। সেই জায়গা থেকে উচ্চ মাধ্যমিক নমুনা প্রশ্ন তৃতীয় সেমিস্টারের সমস্ত কিছু ফলো আপ হয়েছে এই বইটাতে। কাজেই তোমার জন্য আমি বলবো বইটা খুব খারাপ হবে না। এবং তুমি যদি মনে করো এই বইটি নেবে, আমি এই বইটিতে আমাকে কেউ যদি বলে আউট অফ 10 আপনি কত দেবেন, আমি এই বইটাকে 7.5 থেকে 8 আমি তোমাদের কিন্তু এই বইটা দিতেই পারি। কাজেই এই বইটা তোমরা চুজ করতে পারো। আমরা নেক্সট ভিডিওতে পরবর্তী বিভিন্ন বই, ছায়া প্রকাশনী, রায়ন মার্টিন, প্রান্তিক, পারুল, ডাফানদাত, মানে প্রত্যেকটা বই ধরে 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 আমি কিন্তু সব রিভিউ করব। তার আগে এমস এর বই আছে, খুব ভালো করেছে। এছাড়া আরো আরো বই আছে, তোমরা একটু দেখে নাও। এবং আমার মনে হয় তোমাদের জন্য যথোপযুক্ত বই বাণী সংসদ, এটাও কিন্তু তোমরা চুজ করতে পারো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।